আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা প্রত্যেকে অনেক ভালো আছেন। তো এখন যে অফারটা শেয়ার করব, অফারটা গেট ডট আইওর, ঠিক আছে, এবং অনেক ভালো একটা অফার যেটা মনে হইলো। তো যেহেতু এক্সচেঞ্জারের অফার, আশা করছি আপনারা প্রত্যেকেই জয়েন করবেন। যাদের গেট ডট আইও এক্সচেঞ্জারের অ্যাকাউন্ট নেই, ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই একটা অ্যাকাউন্ট করে কেওয়াইসিটা করে ফেলবেন। যারা অ্যাকাউন্ট করে কেওয়াইসি করতে পারেন না, তারা ইউটিউবে সার্চ করুন যে কীভাবে গেট গেট ডট আইতে অ্যাকাউন্ট করতে হয় এবং কেওয়াইসি করতে হয়। অনেক অনেক ভিডিও পেয়ে যাবেন। আশা করছি সেগুলো দেখলে অ্যাকাউন্ট এবং কেওয়াইসি করে ফেলতে পারবেন। আগে অ্যাকাউন্ট এবং কেওয়াইসিটা দ্রুত করে ফেলুন এবং ভিডিওটা দেখুন যে কীভাবে কাজটা করতে হয়, ঠিক আছে। তো আমি চলে যাচ্ছি আমার অফারটার মধ্যে। তো এই যে অফারটা, ঠিক আছে, আমি অলরেডি আমার টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দিছি। তো চ্যানেলের লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে দেবো, অবশ্যই জয়েন করে ফেলবেন। এই যে অফারটা, এটাতে জাস্ট আপনাদের ক্লিক করতে হবে। প্রথমত Exchanger আগে অ্যাকাউন্ট করে নেবেন, কেওয়াইসিটা করে ফেলবেন, ঠিক আছে। নতুন অ্যাকাউন্ট এবং নতুন কেওয়াইসি করলে সবচেয়ে বেশি এখান থেকে টোকেন রিসিভ করবেন, যেটা ডিরেক্ট এক্সচেঞ্জারে রিসিভ করবেন এবং সেল করে টাকা নিয়ে নিতে পারবেন। এবং এটা ওরা বলছে আটচল্লিশ ঘন্টার মধ্যে টোকেনটা আপনাদেরকে দিয়ে দিবে। টোকেনটার নামই হলো ইয়ারড্রপ টোকেন, ঠিক আছে। যাক, আমি লিঙ্কে যাচ্ছি, তো ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, অবশ্যই লিঙ্ক থেকে লিঙ্কে চলে যাবেন, অথবা আমার টেলিগ্রাম যে চ্যানেলটা, এখানে লিঙ্কটা দেওয়া থাকবে, আপনি এখানে এসে মানে লগ ইন করবেন আর কি, ঠিক আছে। তো যা হোক, আমি লগ ইন করলাম, এখান থেকে আমি এটাকে ডিসকানেক্ট করে দিচ্ছি। Okay fine. তো এখন আমাদেরকে যেটা করতে হবে, ফার্স্ট অফ অল আপনারা ঢোকার পরে এখানে আপনাদের কানেক্ট ওয়ালেট নামে একটা অপশন চলে আসবে। আপনারা এখান থেকে ওয়ালেটটা অবশ্যই কানেক্ট করে নেবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে কানেক্ট ওয়ালেট একটা ক্লিক করতেছি। ক্লিক করার পরে যে টেলিগ্রাম অপশনটা চলে আসবে, আপনারা টেলিগ্রামটাই ক্লিক করবেন, অথবা ওয়ালেট অপশনটাতে ক্লিক করতে পারেন। এই যে কানেক্ট ওয়ালেট যে অপশনটা রয়েছে, এখান থেকে আপনারা অনেকগুলো ওয়ালেট পেয়ে যাবেন। এখানে যদি আমরা ক্লিক করি, এখানে অনেক অনেক ওয়ালেটের আপনাদেরকে রেফারেন্স দিচ্ছে, তো আপনারা এগুলো ইউজ করতে পারেন। তো আমি এগুলো ইউজ করবো না, আমি এখান থেকে জাস্ট ডিরেক্ট টেলিগ্রামটা ইউজ করবো। টেলিগ্রাম ওয়ালেট যেটা, সেটাই বেটার, ঠিক আছে। তো আপনার টেলিগ্রাম ওয়ালেট যাদের ক্রিয়েট করা নাই, আপনারা যেটা করতে পারেন, আমি আপনাদেরকে বলেই দিই যেটা করবেন সেটা হলো, আচ্ছা আমি এখান থেকে মিনিমাইজ করে দিচ্ছি। এই যে দেখুন, ঠিক আছে, টেলিগ্রাম কিন্তু এখানে আমার অ্যাড করা আছে। তো এখান থেকে আপনারা চাইলে এই যে ওয়ালেট নামের অপশনটা রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। এখানে ছোট্ট একটা ভেরিফিকেশন নাই, হয়তো ডেট অফ বার্থ, নাম, ঠিকানা এগুলো চাবে, এগুলো দিয়ে দিলে আপনাদের এরকম একটা ওয়ালেট ক্রিয়েট হয়ে যাবে, ঠিক আছে। এরকম একটা ওয়ালেট ক্রিয়েট হয়ে যাবে। তো এটা নিয়ে প্রবলেম নাই, আশা করছি আপনারা এটা পারবেন। তো দেন আমরা জাস্ট যেখানে ছিলাম সেখানে চলে যাচ্ছি। দেন এখান থেকে আপনারা টেলিগ্রাম অপশনটাতে ক্লিক করবেন। ওকে, এখানে একটা ক্লিক করতেছি। এখান থেকে আপনাদের এখন স্টার্ট করতে বলবে, স্টার্ট করে দিবেন। স্টার্ট করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা পেজ চলে আসবে। তো এখান থেকে আপনাদেরকে বলতেছে কি যে আপনাদের টেলিগ্রামটা ভেরিফাইড হয়ে গেছে। এখন এখান থেকে আপনারা ক্লেম ইয়ারড্রপ টোকেন নাও এখানে একটা ক্লিক করে দিবেন, অথবা log in to enter airdrop reward এখানে একটা ক্লিক করে দিবেন। দেন এখান থেকে ওপেনে ক্লিক করবেন। তো দেখতেছেন আমাদের আগের জায়গায় চলে আসলো এবং এখান থেকে কিন্তু আমাদের ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে। তো এটাই ছিল ওয়ালেটটা কানেক্ট করার সিস্টেমটা। তো ওয়ালেট কানেক্ট করা হয়ে গেলে এখানে নিচের দিকে আপনারা এই যে ইয়ারড্রপের আপনাদের যে রেফারেল লিঙ্কটা রয়েছে সেটা আপনারা পাবেন। আপনারা চাইলে ফ্রেন্ডদেরকে ইনভাইট করতে পারেন। তো যাদের গেট ডাটা অ্যাকাউন্ট নেই তারা নতুন করলে অবশ্যই এখান থেকে বেশি রিওয়ার্ড পাবেন। আমি দেখাচ্ছি কোথা থেকে। এখান থেকে টাস্কে ক্লিক করবেন।
করলে যেখান থেকে যে অপশনগুলো পাচ্ছেন এগুলো আপনাদেরকে ভেরিফাই করে নিতে হবে। তো প্রথমত এখানে ক্লিক করবেন, এক নাম্বারটা যেটা রয়েছে এয়ারড্রপ চ্যানেলে, ঠিক আছে? এখানে ক্লিক করলে চ্যানেলটা আপনারা জয়েন করে নেবেন। দেন এই যে মিনিমাইজ থেকে আপনারা এখান থেকে ক্লিক করে সুন্দর করে পেজটা আগের পেজে চলে আসবেন, এখান থেকে ভেরিফাই ক্লিক করবেন। তো দেখতেছেন আমার এটা ভেরিফাই হয়ে গেছে। দেন এখান থেকে এই যে এই দুই নাম্বার যে স্টেপটা রয়েছে ইউএক্স লিঙ্ক চ্যানেলে জয়েন করতে হবে, তো এটাতে ক্লিক করে আমি এখান থেকে জয়েনটা করে নিলাম, ঠিক আছে? দেন এখান থেকে এটাতেও ভেরিফাই ক্লিক করতে হবে, এটাও ভেরিফাই হয়ে গেছে। এখন তিন নাম্বার স্টেপটা দেখেন, বলছে কি register on gate dot io and complete K Y C. তার মানে আপনারা যদি এটা আগেই করে নেন তাহলে তো এখান থেকে কোনো সমস্যা নেই, করার কোনো দরকারই নেই। এখানে কি বলতেছে এখানে দেখেন, ওল্ড অ্যাকাউন্টের জন্য একশো আশি এয়ারড্রপ টোকেন দিবে এবং নিউ অ্যাকাউন্টের জন্য নয়শো আশি এয়ারড্রপ টোকেন, কত বেশি। তার মানে যাদের ওল্ড অ্যাকাউন্ট আছে তারা চাইলে নতুন একটা অ্যাকাউন্ট করে কেওয়াইসি করে নিতে পারেন। নিজের আইডি কার্ড দিয়ে যদি করা থাকে তাহলে আব্বু আম্মুর কারো আইডি কার্ড দিয়ে নতুন একটা অ্যাকাউন্ট অবশ্যই ক্রিয়েট করে নেবেন, এই অপরচুনিটি মিস করা ঠিক হবে না, ঠিক আছে? দেন এখান থেকে কি বলতেছে, গেট ডট আইওর ইউআইডিটা দিতে হবে এবং এখানে অ্যাড্রেসটা দিতে হবে টোকেনে, ঠিক আছে? তো এটা আমরা কই থেকে নেবো আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। আমি গেট ডট আইওতে চলে যাচ্ছি, এই যে গেট ডট আইওর মধ্যে আমরা চলে আসতেছি। তো গেট ডট আইওতে আসার পরে আপনারা যেটা করবেন, আমার এটা আগে লগ ইন করা ছিল, যাই হোক আমি একটু ব্যাক যাচ্ছি। এই যে গেট ডট আইওতে আসার পরে আপনারা এখান থেকে হোম আইকন থেকে এই যে উপরে যে আপনারা ম্যান আইকন পাচ্ছেন এখানে একটা ক্লিক করবেন। করার পরে এখান থেকে এই যে তীর চিহ্নটা রয়েছে এখানে একটা ক্লিক করবেন, করলে এই যে আপনাদের ইউআইডিটা আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে? তো ইউআইডিটা আমি কপি করে নিচ্ছি, কপি করে সিম্পল ওখানে পেস্ট করব এবং হলো অ্যাড্রেসটার কথাটাও বলে দিই আমি। তো অ্যাড্রেসের জন্য আপনারা এখান থেকে অ্যাসেটে ক্লিক করবেন, অ্যাসেটে ক্লিক করার পরে এখান থেকে সিম্পলি স্পটে চলে যাবেন, অথবা ডিপোজিটে ক্লিক করলেও হবে, সমস্যা নেই, ডিপোজিটে ক্লিক করবেন। দেন এখান থেকে অন চেইন ডিপোজিটে ক্লিক করবেন। এখন এখানে সার্চ করবেন UX link, U X U X লিখলে এই যে ইউএক্স লিঙ্ক অপশনটা টোকেনটা চলে আসতেছে, ঠিক আছে? এখানে একটা ক্লিক করবেন, করে এই যে অ্যাড্রেস, অ্যাড্রেসটা কপি করে দিবেন। এখানে আপনাদের নতুন যাদের তাদের এখানে হয়তো কিছুক্ষণ লোডিং নেবে, মানে কয়েক সেকেন্ড, আঠাশ টোয়েন্টি এইট সেকেন্ডের মতো। তো আপনারা এখান থেকে আঠাশ সেকেন্ড ওয়েট করলে অ্যাড্রেসটা চলে আসবে। দেন এখান থেকে অ্যাড্রেসটাকে কপি করে নেবেন, অ্যাড্রেসটা কপি করলেন, ইউআইডিটা কপি করলেন, এখন ওখানে পেস্ট করার পালা। তো আমি এই যে এখানে আমার ইউআইডিটা এবং হলো অ্যাড্রেসটা পেস্ট করে দিলাম। দেন এখান থেকে সিম্পলি সাবমিটে ক্লিক করব। ওকে, সাবমিটে ক্লিক করার পর এখানে কি বলতেছে, your verification will handled within forty eight hour. তার মানে আটচল্লিশ ঘন্টার মধ্যে তারা টোকেনটা আমাদেরকে পাঠিয়ে দিবে, এই কথাটাই বলতেছে। যদি এটা খুবই বেশি ভাইরাল হয়ে যায় এয়ারড্রপটা, তাহলে সেক্ষেত্রে তারা টাইম বাড়াইতে পারে, বাট আপনারা এটা রিসিভ করবেন হান্ড্রেড পার্সেন্ট আশা করতেছি। তো এটা ছিল মোটামুটি এয়ারড্রপটা এ টু জেড কীভাবে করতে হয় আমি দেখাই দিলাম। আপনারা যারা এখনও গেট ডট আইতে অ্যাকাউন্ট করেননি, কেওয়াইসি করেননি, দ্রুত করে ফেলুন, করার পরে কাজটা করে রাখুন, ঠিক আছে? আশা করতেছি আপনাদের খুব তাড়াতাড়ি কাজটা হয়ে যাবে। যদি কেওয়াইসি নাও হয় অ্যাকাউন্টটা করার পরে ইউআইডি এবং অ্যাড্রেসটা নিয়ে এখানে সাবমিট করে দেন, এক ঘন্টা একদিনের মধ্যে তো কেআইসি হয়ে যায় মোটামুটি, যেহেতু আপনি এরা এখান থেকে দুই দিন টাইম চেয়েছে, তো আশা করতেছি কেআইসি হওয়ার পরে আপনি টোকেনটা রিসিভ করতে পারবেন। তো এটা ছিল মোটামুটি ভিডিও। যারা ভিডিওটা পছন্দ করছেন তারা অবশ্যই লাইক কমেন্ট করে দিন, কোনো মন্তব্য থাকলে জানিয়েন। ডিসক্রিপশনে আমার চ্যানেলের লিঙ্ক এবং অন্যান্য যে নেক্সট ইয়ারড্রপগুলো রয়েছে যেগুলো পেমেন্ট করার সম্ভাবনা রয়েছে খুব সামনে, সেগুলো আমি দিয়ে দিব ডিসক্রিপশনে, আপনারা সেখান থেকে জয়েন করে নিতে পারেন। আমার চ্যানেলেও দেওয়া আছে, চ্যানেলেও জয়েন করলে আপনারা আশা করছি সবকিছু দেখতে পারবেন। তো আমার চ্যানেলগুলো নতুন, আসলে আমি এর আগেও কাজ করতাম, তো সেগুলো আর কি কোনো কারণে স্ট্রাইক আসার কারণে আমি সেগুলো বাদ দিয়ে নতুন করে আর কাজ শুরু করছি। তো আপনারা অবশ্যই পাশে থাকবেন আশা করতেছি। ধন্যবাদ সবাইকে।